আহমেদ মোল্লা উপস্থিত আছেন। অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সহসভাপতি জনাব মাইনুদ্দিন সাহেব আরো উপস্থিত করছি যে ওনারা আমাদের ডাকে সাড়া দিয়ে যথাসময়ে এসেছেন এবং ওনাদের সন্তানদের আজকের যে কৃতকার্য যারা হয়েছে তাদের রেজাল্ট তারা নিবেন। সম্মানিত অতিথিবৃন্দ, অত্র প্রতিষ্ঠান 1982 সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি এই হেফজুল কোরআন বিভাগ থেকে বিভিন্ন সময়ে অনেক দিন মানুষ পেরেশানি হয়ে যাবে।
অনেক সময় মোটা গেঞ্জি, ভিতরে মোটা গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি পরে, তার উপরে তারা বুঝে না, কিন্তু তার কিন্তু গরম লাগতেছে। আবার কিছু কিছু পাঞ্জাবি ছিল, এখন বোধহয় পাঞ্জাবিগুলো নাই। মাঝখানে দেখছি কিছু পাঞ্জাবি গায়ে দিয়েছে, এর ভিতরে বাতাস।
উনি যে বক্তব্যটা দিছে এবং তারই বড় ভাই আমাদের মাহবুব ভাই এই বক্তব্যগুলো ধারাবাহিকভাবে চমৎকারভাবে উল্লেখ করছেন এবং বক্তব্যগুলোকে ফ্যামিলি অভিভাবকদের কাছে তিনি দাবি করেছেন। আসলে বিষয়গুলো এরকম যে আমাদের দেশের ষড়ঋতু হলো এখানে মূলত তিনটা সিজন পরিলক্ষিত হয়, শীত, মাঝারি গরম এবং পুরাপুরি গরম। তো তিনটা সেশনে যদি একই ধরনের পোশাক থাকে ছেলেদের গায়ে, এটা তো পরিবেশগত মারাত্মক বিপর্যয়, এবং শরীর যদি ভালো না থাকে তাহলে তো পড়াশোনার বিঘ্ন ঘটবেই। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। তো যাক, মাহবুব ভাই এটা উনি উল্লেখ করছেন, ওনাকে ধন্যবাদ। আমাদের শিক্ষকবৃন্দদের জন্য মাহবুব ভাই যেটা বলেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমার অত্র প্রতিষ্ঠানে আমি কি শিক্ষা দিতেছি সেটাতে উন্নতি করতে গেলে যদি আশেপাশে আরো কোনো প্রতিষ্ঠান থাকে সেটাকে ফলো করে কিছু পয়েন্টস আউট করে আমাদের শিক্ষার্থীদের মধ্যে দেওয়া যায়, তাহলে সেটা একটা মানে ভবিষ্যতে প্রস্তাবের জন্য ভালো হয়। তবে আমাদের এই মাদ্রাসা যে ভবিষ্যৎ ক্রমান্বয়ে উন্নতি করতেছে, এই জন্য আমি শিক্ষককে ধন্যবাদ জানাই। এবং তাদের আরেকটু লক্ষ্য রাখতে হবে যে প্রতিযোগিতায় আমার ছাত্র প্রথম ক্লাস পাইলো, কিন্তু সে অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় কতটুকু আগাইলো, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখ, এই বিষয়টা শিক্ষকরা দেখবেন। পরিশেষে যদি পোশাক পরিচ্ছেদে গার্ডিয়ানদের মধ্যে নতুন করে আপনারা চেষ্টা করবেন যে পোশাকটা সিজনে, যেমন গরমের সময় এক ধরনের গেঞ্জির মতো আছে একটা, এটা পরলে অনেক সময় জুব্বা পাঞ্জাবি না পরলেও চলে, এরকম আপনারা পরিস্থিতি দিবেন। যদি সংকটময় মুহূর্তে কোনো গার্ডিয়ানরা এরকম পোশাকগুলা দিতে ব্যর্থ হয়, তাহলে আমরা কমিটির ভিতরে এগুলো বিবেচনা করবো কিভাবে দেওয়া যায়, আমরা চেষ্টা করবো সেগুলোকে সহায়তা করে আগায় দেওয়ার জন্য। ধন্যবাদ আজকের অনুষ্ঠানের জন্য সকলকে। আমার এই মাদ্রাসা ক্রমান্বয়ে দিন দিন উন্নতি করুক এবং এই হেফজরা আমার এই নূরপাড়া সহ আমাদের দেশের মুখ উজ্জ্বল করুক, এই প্রত্যাশা আশা করে আমি আমার বক্তব্য।
ভালো আছো তোমরা সবাই? আচ্ছা, ভালো থাকো আশা করি। আর এখানে উপস্থিত আছেন আমাদের মসজিদের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন 43 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি বিএনপির, উপস্থিত আছেন এখানে সম্মানিত সভাপতি এতিমখানার, আর উপস্থিত আছেন আরো কমিটিবৃন্দ, যথাসম্ভব লোক আছে কিনা। তো যে আলাপগুলি হইল, এতগুলি আলাপ, যে আলাপগুলো হয়েছে, আলাপগুলি এত বুঝাইয়া আমি তো যাই হোক, আলাপগুলো অত্যন্ত অত্যন্ত সুন্দর হয়েছে। আমাদের এই মাদ্রাসার কার্যক্রমগুলি, নিয়ম শৃঙ্খলাগুলি তুলে ধরছে। এই জিনিসগুলা আমরা।
कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम। कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम। फिक्र हो ये शर्मसार है हम, रहमत की तलबगार है हम। वास्ता नबी का मौला रख लो भरम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम। देने वाला तू बारही।